দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন এসেছি।
জি, আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
বর্তমানে তো বর্তমানে গরমর কথা জিকানি লাগে, এখানে গরম কিরকম?
আসসালামু আলাইকুম। প্রচুর গরম। জানি।
তো আশা করি ভালা আছেন না নি?
আমরা আলহামদুলিল্লাহ, ভালা আছি।
ব্যবসা কেমন চলে?
আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই চলে। জি।
তো কতদিন ধরে ইনো দোকান?
আমার প্রায় 12 বছর রানিং চলের।
ও জায়গাত 12 বছর ধরে?
জি, জি, 12 বছর।
আপনার ইনো কিতা কিতা বানাই?
আমার ইখানো লেডিস আইটেম যা আছে, ladies and gents, suit coat সহ।
স্যুট কোট সহ?
জি।
বানাই। তো
লেডিস যাবতীয় যা আছে, বুরকা, সালোয়ার কামিজ।
নামটা একটু কইবানি?
আমার টেইলার্সর নাম আম্বিয়া লেডিস টেইলার্স, মিতালি ম্যানশন, জিন্দাবাজার, সিলেট। বর্তমানে আমার পরিচয়, আমার একটা বিজনেস আছে ছোটোখাটো, ও বিজনেস নিয়েই আমি আছি ব্যস্ততার মাঝে। আর দলীয়ভাবে বলতে গেলে তো আর ছোটো একটা পদে আছি, জেলা মহিলা দল সহ-সভাপতি।
আরো কোন ধরনের সমস্যা হয়নি এই যে দোকান চালাইতে যাইয়া?
তা তো একটু মাঝে মাঝে একটু সমস্যা হয়, যেহেতু বিজনেস করি, এক সময় বিজনেস ভালো হয়, এক সময় খারাপ হয়, ওরকম আর কি।
মোটামুটি চলিয়া?
জি, আলহামদুলিল্লাহ, মোটামুটি চলার মতো আর কি।
আচ্ছা, আগামীতে আপনার লগে আরো আমরা সুন্দর সুন্দর ভিডিও বানাইয়া দর্শকরে উপহার দেওয়ার চেষ্টা করবো।
ইনশাআল্লাহ।
যে এই পর্যন্ত আপনারে মা টিভির পক্ষ থেকে আপনারে ধন্যবাদ।
আমার পক্ষ থেকে মা টিভিরেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মানে ডান্স করা বা কার কাছ থেকে আপনি ডান্স শিখছেন, আপনার আগামী ভবিষ্যতে কিতা, আমরা একটু দর্শকরে আপনি কোনটা কইবেন?
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি dancer Murad, Western Dance Academy dance choreographer. আর অসংখ্য ধন্যবাদ জানাই মা টিভি আজকে যে এটা মানে আর কি তুলিয়া ধররা, তো অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমি ডান্স করছি অইলো গিয়া ছোটো মানতনে, আমার বয়স যে সময় অইলো গিয়া 8-9, তখন তনে আমি ডান্স, আর তখন তনে ডান্স আমি আরম্ভ করছি। যে সময় আমার উস্তাদ আছিল অইলো গিয়া সিলেটর ডান্সার জুনেদ, যে এক নামে সিলেট মানে বেশিরভাগ কাঁপাইতো ডান্স। তো এখন বর্তমানে তাইন অইলো গিয়া তানর লিগারমেন্ট ছিড়ার বাদ তনে ডান্স ছাড়ি দিছে, এখন আমিও আছি। আর যে বিষয় অইলো গিয়া আপনে কইছইন যে এটা লইয়া আমার স্বপ্ন, স্বপ্ন অইলো গিয়া অনেক বড়। আমার অইলো গিয়া স্বপ্ন অইলো গিয়া ইন্ডিয়াত কাজ করার, ইন্ডিয়াত অইলো গিয়া আমার একটা কাজর কাজ করলে আমি আর কি আগুয়ে যাইতাম পারমু। আর বাংলাদেশো যে বা যারা আছইন, আমি তারার প্রতি তো কিতা কৃতজ্ঞতা জানাই, আগ্রহ জানাই, যদি আপনারা আমারে ডাকইন অবশ্যই আমি ভালা কুনতা করতাম পারমু, ওটাও।
আচ্ছা, আপনি তো আমি যতটুকু জানি আপনি ইন্ডিয়াতে একটা মুভিতে একটা ডান্স কোরিওগ্রাফি করছেন।
জি।
এটা মুভিটার নামটা কিতা?
ইন্ডিয়া যে মুভির কাজটা করছি, এটা অইলো গিয়া প্রেমের হাওয়া গান, আর ছবির নাম অইলো গিয়া মামুনের চিঠি ছবির নাম, আর গানর নামটা অইলো গিয়া প্রেমের হাওয়া। তো অর্ধেক গানটা অইলো গিয়া ইন্ডিয়াত আসাম গুয়াহাটিত অইছে, আর অর্ধেক আমরার সিলেট অইছে। তো অর্ধেক যে সিলেট আমরার কিতা ডান্সর কাজ করছি, কোরিওগ্রাফিত আমি আছলাম, আর ইন্ডিয়া তনে আমরার স্যার আছিল, আমার স্যার বাপন সিনহা। আর ইটার অইলো গিয়া ডিরেক্ট, মানে সম্পূর্ণ ডিরেক্টর হিসাবে আছিল অইলো গিয়া আমরার সিলেটর জনপ্রিয় ডিরেক্টর সুহেল মামা এবং অইলো গিয়া যে হিরো আছিল সিদ্ধার্থ সিনহা দাদা, আর মডেল হিসেবে আছিল গৌতমী মিশ্রা কলকাতার।
আচ্ছা, আচ্ছা, তো আপনার এমনি দেশের বাড়ি কুনানো, মূল বাড়ি কুনানো?
আমার মেইন বাড়ি অইলো গিয়া আপনার বরিশাল বরগুনা জেলা, তো ইনো যাই না আমি, ছোটর তনে সিলেট, জন্মকর্ম আমার সব সিলেট, অনর মাঝেও আমি থাকি। আর ঢাকাত অইলো গিয়া আমার নানা বাড়ি, তো ঢাকাত মাঝে মধ্যে যদি আমি যাই তাইলে গিয়া আমি উঠি।
মানে এখন আপনি চাইরা মানে সিলেটে আপনি চাইরা বসবাস, মানে আপনার ইচ্ছা আছে সিলেট মানে বাড়িঘর সবটা বানাইতে ইচ্ছা আছে?
জি, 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 জি। ইনশাল্লাহ, আমার খুব একটা মানে ইচ্ছা যে সিলেট থাকিয়া হকলেউ অইলো গিয়া নাচ গান করে, সব অইলো গিয়া বাংলাদেশর রাজধানী অইলো গিয়া ঢাকা। তো ঢাকাত গিয়া আমি পারতাম না, কারণ আমার যতটুকু আমার ক্ষুদ্র জ্ঞানে আমি সিলেট তনে যতটুকু উঠতাম পারি উঠিয়া যাইমু। আমি ঢাকাত তনে আমি গিয়া আমি পারতাম না, কারণ ঢাকাত ই সাইটও আমি পাইতাম না, সুজা সাপটা মাত, আমি ই সাইটও আমি পাইতাম না। আমার যতটুকু আমার সম্ভব আমি সিলেট তনে উঠার চেষ্টা করবো ওটাও।
প্রতি জেলা মানুষ সবচেয়ে বেশি আমরা সিলেটে কিতা লাগি সাপোর্ট?
আমরা সিলেটরে সাপোর্ট করে, প্রথম অইলো গিয়া আমরা সিলেট লোকেশন অনেক অনেক বালা, শুটিংর লোকেশন তো অইলো গিয়া সেই, আপনার অইলো গিয়া আমরার জাফলং, বিছনাকান্দি, টাঙ্গুয়ার হাওর, মানে বিভিন্ন জায়গা, মানে আমরা সিলেটর ভিতরে সেরা এবং অইলো গিয়া আমরা সিলেটের মানুষ অকল সেরা। খালি আমরা সিলেটি মানুষ অকল অইলো গিয়া মন দিলেই, আমরা যারা বাইরের তনে যারা পর্যটক আয় কিংবা মেহমান আয়, আমরা তারারে খুব গুরুত্ব সহকারে আমরা কিন্তু আমরা তারারে দেখি। কিন্তু একটা দুঃখ ওখানেও, আমরা যদি সিলেট তনে বার অই যাই, তারা কিন্তু আমরা যতটুকু গুরুত্ব সহকারে দেখে না, দেখে না কেনে? কারণ তারা ওনা ইয়ারলে আমরা যতটুকু মায়া পায় মনে করে যে আমরা অনো গেলে কি তারা বললা মনে করে, সুজা সাপটা মাত মনে করে আমরা একটা বললা, কিন্তু আমরা কোনো বললাও নাই। আমরা অইলো গিয়া আপনারার কাজে, আপনারা যে কাজও লাগে, আপনারা যেখান তনে আইবা, আমরা অবশ্যই আমরা সবর আমরা সিলেটর তনে হেল্প পাইবা আপনারা, ওটাও।
ছেলে আর্টিস্ট টোটাল কতজন আছে?
ছেলে আর্টিস্ট অইলো গিয়া অনেক আছে, ছেলেটা আর্টিস্ট অইলো গিয়া 30 প্লাস, আর মেয়ে আছে প্রায় 15 জন। তো মেয়েরার ক্লাস আলাদা আর ছেলেরার ক্লাস আলাদা। মেয়েরা সপ্তাহে 3 দিন করে বিকালে, আর ছেলেরা করে অইলো গিয়া সপ্তাহে 3 দিন সন্ধ্যার পরে, ওটাও। আর
মুরাদর কাছে অনেক কিছু জানলাম আমরা, তার জীবন কাহিনী অনেক কিছু জানলাম। আপনার জন্য আমাদের দোয়া রইল, আপনি অনেক দূর এগিয়ে যান।
আমি অসংখ্য ধন্যবাদ জানাই মা টিভি, ওয়েস্টার্ন ডান্স একাডেমির পক্ষ থেকে মা টিভিরে যে একাডেমি এবং কি আমারে তুলিয়া ধরার লাগি অসংখ্য ধন্যবাদ।
আপনারা যে ড্যান্স শিখরা তালে তালে খুব ভালো লাগলো। তো আপনার উস্তাদ সম্বন্ধে একটু কিছু কইবা?
জি অয়, আমরা যে এই ডেইলি ডান্স শিখি আর আমরার উস্তাদ আছইন এস ড্যান্সার মুরাদ। এর অসংখ্য ধন্যবাদ, আমরারে যে অলা সুন্দর করি ডান্স শিখাইরা কিংবা আমরারে অনেক জায়গাত প্রোগ্রামও নিরা। আমরা উস্তাদের মাধ্যমে আমি অনেক ছোটো থাকি আইছি, আমার উস্তাদের মাধ্যমে আমি আজকে এতটুকু। আপনারা দোয়া করবা যে আমি আমার উস্তাদের লইয়া আরও আগাইতে পারি।